Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলাদেশী হিন্দুদের ইতিমধ্যে নাগরিকত্ব দেওয়া শুরু হয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে CAA যে আইন রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ, সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে যেসব হিন্দু ভাই বোনেরা রয়েছে, দাদারা রয়েছে, তাদেরকে কিন্তু ইতিমধ্যে আবেদন করতে বলা হচ্ছে এবং তারা ইতিমধ্যে আবেদনও শুরু হয়েছে। আর তার সাথে সাথেই কিন্তু খবর আছে যে চার হাজার পাঁচশো জনকে কিন্তু ইতিমধ্যে নাগরিকত্ব দেওয়া হয়েছে বা নাগরিকত্ব কিন্তু তারা পেল। আপনি যদি বাংলাদেশি হন তাহলে কি করতে হবে, আপনি যদি বাংলাদেশি না হন তাহলে কি করতে হবে, সমস্ত নিয়েই কিন্তু সমস্ত কিছুরই ভিডিও আপলোড করা রয়েছে। কাদের কোন ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওগুলো চেক আউট করতে পারেন। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই যে বাংলাদেশি হিন্দু পঁয়তাল্লিশশো জন যে মানে পেয়েছে নাগরিকত্ব, কিভাবে কবে থেকে পেয়েছে, কীভাবে পেলো, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong dot in. Yoo Bong dot in লিখে আপনারা যখনই সার্চ করবেন এখানে দেখতে পাবেন যে Yoo Bong ডট ইন যে ওয়েবসাইট রয়েছে সেটার লিঙ্ক সবার প্রথমে চলে আসবে। এখানে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন Yoo Bong, তার পাশে দেখুন থ্রি লাইন রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে আপনাদের চুজ করে নিতে হবে এই যে ট্রেন্ডিং খবর, অর্থাৎ বর্তমানে যে ট্রেন্ডিং খবরগুলো চলছে সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে বাংলাদেশ থেকে আগত ব্যক্তিদের যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে সেটা প্রথমেই রয়েছে, এটার উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই পোস্টটা খুলে যাবে আর এখানে বিস্তারিত কি বলা হয়েছে সেটাই আমরা দেখে নেব। তো দেখুন এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন বলা রয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে খবর পাওয়া গিয়েছে গত চার বছরে চার হাজার পাঁচশো জনেরও অধিক নাগরিকদের ভারতীয় নাগরিকত্বের যে অধিকার সেটা দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হওয়া নাগরিকরা, যারা মূলত অমুসলিম সম্প্রদায়, অর্থাৎ হিন্দু, শিখ, জৈন, ফার্সি, খ্রিস্টান ইত্যাদি। এখানে আমরা যদি দেখি কিছুদিন আগে পাশ হওয়া এই CAA ব্যবস্থা অনুযায়ী ভারতীয় নাগরিকদের অধিকাংশ সংক্রান্ত কিন্তু বিষয়গুলি নিয়ে চলছে দেশে, মানে ভোটের আগে নানান তোড়পাড় চলছে, আপনারা হয়তো সকলেই জানেন। বলা হয়েছে দু হাজার উনিশ সালে ঘোষণা হওয়া এই CAA আইন ব্যবস্থার দ্বারা ভারতীয় নাগরিকদের অধিকার পাওয়াতে সরকার এবার অবশ্যই কার্যকরী হবেন। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে এসে দীর্ঘদিন ধরে ভারতীয় হয়ে রয়েছেন কিন্তু আপনাদের নাগরিকত্বের কোনো প্রমাণ নেই, সেটাই কিন্তু দেওয়া হবে CAA আইনের মাধ্যমে বলা হচ্ছে। এবং ইতিমধ্যে CAA আইন ব্যবস্থার দ্বারা ভারতীয় নাগরিকদের অধিকার সংক্রান্ত যে কার্যকলাপ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। এছাড়াও প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে এমন খবর পাওয়া গিয়েছে যে কেন্দ্রীয় সরকার মোট একত্রিশটি জেলার কালেক্টর এবং নটি রাজ্যের স্বরাষ্ট্র সচিবদের কিন্তু নিজেদের রাজ্যে নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষদের নাগরিকত্বের অধিকার দেওয়ার ক্ষমতা দিয়েছেন। এর মধ্যে যে যে রাজ্যগুলি রয়েছে সেগুলি হলো গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র। উল্লিখিত নিয়ম অনুযায়ী উক্ত রাজ্যের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কালেক্টর জেলা স্বরাষ্ট্র সচিবদের দ্বারা কিন্তু দেওয়া এই সম্প্রদায়ের মানুষদের ভারতীয় নাগরিকত্বের অধিকার দিলে সেই সমস্ত তথ্য একটি রেজিস্টার খাতায় জমা করতে হবে এবং পরে সেই যে রেজিস্টার খাতাটা থাকবে সেটা সাত দিনের মধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে অনুলিপি দ্বারা পাঠাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা একটু এই যে সিটিজেনশিপ অ্যাক্ট এটা রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে, সেখানে আমরা চলে যাব। তো এখানে আমরা সার্চ করে নিচ্ছি সিটিজেনশিপ অনলাইন ডট এনআইসি। আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্টালটা খুলে গেল এবং এই পোর্টালটা খুলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের মোবাইল অ্যাপ্লিকেশান যেটা সেটা কিন্তু বর্তমানে দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ও এখানে একটা ভিডিও দিয়েছে কিভাবে আপনারা নাগরিকত্বর ফর্ম ফিল আপ করতে পারেন সেটা সম্বন্ধে বলা রয়েছে এ টু জেড। আর এখানে রুলসগুলো কিন্তু রয়েছে। আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে যে অ্যাবাউট সেকশন রয়েছে এটা আমরা অ্যাবাউট দেখতে পারি। আর আপনারা অনেকেই হয়তো দেখতে চান যে সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্নর যে নিয়ম কি রয়েছে সেটা আপনারা এখানে কিন্তু ক্লিক করে দেখতে পারেন। আর এখানে অর্ডার অ্যান্ড সার্কুলার রয়েছে, আর তার নিচেই দেখুন রয়েছে online services citizenship amendment act অর্থাৎ CAA. এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে কাদের জন্য দেওয়া হচ্ছে না হচ্ছে। আপনারা চাইলে এই পেজটাকে কিন্তু কি করতে পারেন, বেঙ্গলিতে কনভার্ট করেও দেখতে পারেন। কিভাবে করবেন, এই যে দেখুন এখানে থ্রি ডট রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন ট্রান্সলেট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। তারপর দেখুন এখানে ট্রান্সলেট হয়ে যাবে মোটামুটি ইংলিশ থেকে বেঙ্গলিতে। আপনি যদি অন্য ভাষায় করতে চান সেটাও কিন্তু করতে পারেন। তার জন্য কিন্তু এখানে আপনাকে সেটিংয়ের উপরে ক্লিক করে আপনাকে সেই ভাষা ভাষাটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমরা যদি দেখি ভারতীয় নাগরিকত্ব অর্জন করার জন্য কি করতে হবে, দেখুন বলা হচ্ছে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনীয় আইনের অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন জমা দেওয়ার একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষভাবে সেই সব ব্যক্তিদের জন্য যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে হিন্দু, শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তারাই কিন্তু এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আরও অবশ্য তথ্যের জন্য ব্যক্তিরা কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা কিন্তু দেখতে পারেন। যে ব্যক্তিরা অনলাইনে আবেদন করতে চান তাদের প্রত্যেকের একটা করে ইমেল আইডি আর মোবাইল নাম্বার কিন্তু লাগবে। এবং এখানে যদি আপনারা দেখেন আবেদনকারী সিএ অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক অ্যাক্টিভেট করা হয়েছে, এখান থেকে কিন্তু আপনারা করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি সিএ এর বিধান দেখতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারেন। তাছাড়া এই যে দেখুন নিচের দিকে যদি আমরা চলে আসি, এফএকিউ রয়েছে সিএ নিয়ে, অর্থাৎ ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন যে রয়েছে, অর্থাৎ প্রতিনিয়ত যে কোশ্চেনগুলো করা হয় সেগুলো কিন্তু এখানে নিচে রয়েছে। আর এগুলো নিয়ে আমাদের অলরেডি ভিডিও রয়েছে যে ধারা ফাইভ, ধারা সিক্স, ধারা ফোর, ধারা সিক্স বি এগুলোর মধ্যে কি বলা হয়েছে, অধ্যায় চারে কি বলা হয়েছে, কিভাবে আপনারা বুঝবেন কোনটা আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছুর ভিডিও রয়েছে। আগের ভিডিওগুলো অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই যে আপনাদের মনে যত রকম কোশ্চেন রয়েছে সব কিছুর উত্তর কিন্তু সেখানে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে দেখেন তাহলে নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।